দুইটা ছোট বাচ্চা দৌড় মাইরা আবু জাহেলের গোড়ার কাছে চলে গেছে। আবু জাহিল্লা প্রথম তো হাসি মারছে, ওইটি কেরাইছে মুহাম্মদের বুঝি কাণ্ড জ্ঞান নাই, ছোট ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে আনছে। আবু জাহিল্লা তরবারি ঘুরায় না, কি করবো, ছোট ছোট বাচ্চা দেখেন না তেজ আছে, তরবারি ঘুরায় না, কিন্তু তারা নিচ থেকে তরবারি ঘুরায়া প্রথম ছোট ভাই গুড়ার পায়ে আঘাত করা মাত্রই ঘোড়াটা পড়ে গেছে। আবু জাহিল্লাও নিচে পড়ছে। আবু জাহিল্লা তরবারি ঘুরাইয়া ছোট বাচ্চার হাতে যখন তরবারি দিয়া এমন জোরে আঘাত করেছে, তরবারির আঘাতে তার বাম হাতটা পড়ে গেছে, কিন্তু এখানে চামড়াটা ঝুলেছিল। আর এক হাত দিয়ে আবু জাহিল্লার সঙ্গে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু জাহেলের গলার মধ্যে তরবারি লাগাইয়া দিছে। তরবারিটা লাগাইতে এমন চিৎকার আবু জাহেল মেরে উঠল, সাথে সাথে কল্লাটা দুই ভাগ হয়ে গেছে। এবার একটা হাত ঝুলে আছে, ছোট বাচ্চা তরবারি নিয়ে যুদ্ধ করতে গিয়া হাতটায় বড় ঝামেলা করে, বারে বারে বেড়াছেড়া করে, তাই হাতটারে পায়ের নিচে রেখে এমন জোরে একটা টান মারছে, হাতটারে ছিঁড়ে মাটিতে ফালায়া দিছে। আব্দুল্লাহ সাহাবী বলেন, আমি নিজের চোখকে তাকায় দেখি এই দুইটা ভাই যুদ্ধের ময়দান থেকে আবু জাহেলকে টার্গেট করলো, অথচ কত বড় বড় সাহাবীরা, কত বড় বড় লোকরা আবু জাহেলের সামনে যেতে সাহস পাচ্ছিল না, কিন্তু মাত্র বারো বছরের দুইটা ছেলে মুআজ আর মাআজ দুইজন সাহাবী তরবারি নিয়ে আবু জাহিল্লারে চিরতরে পৃথিবীর থেকে বিদায় করে দিল।